তারা সবাই শিগৌরাং চারিদিকে বেষ্টন করে ঘিরে দাঁড়ালো এবং যার গৃহে যা ছিল তারা রন্ধন করে এনে প্রভু সামনে দিলে একই গোবিন্দ আমি তো সন্ন্যাসী মানুষ আমার কাছে এমন রাখলে আমি গ্রহণ করতে পারবো না আমি মুষ্টি ভিক্ষা গ্রহণ করি তাই আমি এক মুষ্টির বেশি গ্রহণ করতে পারবো না নেব তর্জনী অগ্রভাগ করে গোবিন্দ প্রসাদ দিলেন প্রভু প্রসাদ করে সব ভক্তদের দিলেন এবার প্রভু গোবিন্দের দিকে হাত বাড়ালেন এ কি প্রভু সেবা বলুন আপনি কি চান আমি তো প্রস্তুত সেটি এনে দেবার জন্য কিন্তু গোবিন্দ সেবা করালে সেবা অন্তে আমার যে মুখসুতি হইতো কি লাগে সেটি আমাকে এনে দিতে হবে গ্রাম অনেক আপনি ভক্তদের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করুন আমি আপনার মুখশুদ্ধি মাধগুরি করতে চললাম করি গোবিন্দ গ্রামেতে চলিলাম Thank you.

মহাপ্রভু ঈশ্বর এখনো আমার সঙ্গে তোমার বৃন্দাবনে যা হবে না প্রভুরের কথা শুনে গোবিন্দ প্রভুর কেঁদে কেঁদে বলছে দয়াময় তুমি যদি আমায় 我嘞。 অপরাধ নেই আমার ইচ্ছায় তোমার মনে সঞ্চয় বাসনা হয়েছিল কারণ তোমার দ্বারা আমি জগতে নামের মহিমা প্রচার করুন কলিযুগে নাম শ্রেষ্ঠ নাম ছাড়া গতি নাই

যজ্ঞের তারা যে পরমার্থ পেয়েছিল মানুষ যুগে পরিচর্যা তারা যে পরমার্থ পেয়েছিল না করে না করে তাহলে কি করে পাবে কেবল দুভাউ তুলে ওই নাম সংকীর্তন করতে হবে হরি এমন প্রশ্ন হতে পারে হয় নাম সংকীর্ণনে যদি এত শক্তি বা সামর্থ্য তবে সত্য স্তোত্রে তাও দাপরে দেয়া হলো না কেন নাম অনামির অভিন্যতা যখন নিত্য নামের মহিমা তখন নিত্য সূত্রাণ নাম সংকৃkten সব যুগেই সামর্থ্যবান তবে অন্য যুগে যুগে ধর্ম হিসেবে দেওয়া হয়নি কেন দেওয়া হয়নি সত্য ত্রেতা জীবের সামর্থ্য ছিল তখন জীবের হাজার হাজার বছর তপস্যা করবার সামর্থ্য ছিল কিন্তু কলিযুগের মানুষের আয়ু খুব কম তাই কলিযুগে আমার গৌড হরি ওই নাম সঙ্গে করে নিয়ে এসেছেন নাম করলে কলির উদ্ধার পেয়ে যাবে প্রভু আবার আসবেন আর এই গোবিন্দকে ত্যাগ করে কোথাও যাবেন না করে অগ্রদীপে একটি কুটির নির্মাণ করে সেখানে নয়ন জলে ভেসে দিবানিসি ভজন করতে লাগলেন